নমস্কার বন্ধুরা, Bong Classic চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো বক ফুলের বড়া। কিছুটা বক ফুল আমি নিয়ে নিয়েছি, একটা স্যুপ বোল নিয়ে নিয়েছি। নিয়ে নেব কিছুটা বেসন। এই বেসনটা দিয়েই ভাজবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার ভালো করে আমি অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। এই বক ফুলটা প্রত্যেকেই ভালোবাসেন খেতে। এর মধ্যে আর কিছু দেব না আমি। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। চালের গুঁড়ো দিয়ে ভাজলে তো আরও বেশি ভালো হয়, খুবই টেস্টি হয়। আমি আজকে চালের গুঁড়ো দিয়ে ভাজবো না, আজকে আমি বেসনটা দিয়েই ভেজে নেব বড়াগুলো। একটুও দানা দানা থাকবে না, তাহলে বড়াগুলো খুব ভালো হবে। এইভাবে গাঢ় গাঢ় করেই আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। এবার দেখতে থাকুন বড়াটা আমি কিভাবে ভেজে নেব। হয়ে গেছে ব্যাটারটা গুলানো। ফুলগুলো এবার একটু রেডি করে নেব। এই যে বোটাগুলো ফেলে দেব, কিভাবে আমি ফেলছি দেখতে থাকুন। এই ভেতরের এই অংশটা ফেলে দিতে হবে। এই যে দেখুন, যেমন ফুল তেমনই রয়ে গেল। ভেতরে কিন্তু কিছুই নেই, পরিষ্কার একেবারে। এগুলো ফেলে দিলেও হয়, আমি ফেলবো না, তাহলে দেখতে ভালো লাগবে। ফুলগুলো সব আস্তে আস্তে থাকবে, তা না হলে পাপড়িগুলো সব খুলে যাবে এটা খুলে দিলে, একদম ফেলে দিলে। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার ফুলগুলো এক একটা করে বেসন মাখিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে। এই যে এক একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দুটোই দিয়ে দিলাম, দুটো এপাশ ওপাশ করে উল্টিয়ে দিয়ে তারপরে আবার দুটো দিয়ে দেব। এবার আমি একটু উলট পালট করে দেব। দেখেছেন তো বোটা সমেত রাখলে কত সুন্দর হয় ফুলগুলো, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি সাইডে আরও দুটো দিয়ে দেব। এই বড়াগুলো ভাজতে বেশি সময়ও লাগে না, বেশি কিছু উপকরণও লাগে না। সব বড়াগুলো এইভাবে ভেজে নেব। দুটো বড়া তো হয়ে গেছে, তুলে নেব। এই বক ফুলের বড়ার সাথে সাথে আমি আরও দু চারটে ধনে পাতার বড়া ভেজে নেব। শীতের সকালে গরম গরম ভাত দিয়ে এরকম বড়া হলে তো আর কোনো কথাই নেই। এবার এই দুটো আমি দিয়ে দেব। এই ফুলটা ফুটে গেছিল, এ দুটো হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখুন ধনে পাতা নিয়ে চলে এসেছি। এবার ধুয়ে আমি কেটে নেব। দিয়ে দেবো ধনে পাতার বড়াগুলো। ছোট ছোট করে দিচ্ছি, আপনারা চাইলে বড় বড় করেও দিতে পারেন। উলট পালট করে দেব।
অল্প তেলেই হয়ে গেল আমার বড়াগুলো ভাজা। এখন বড়াগুলো ভেজে নিয়েছি বক ফুলের আর ধনিয়া পাতার। বড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন হয়েছে খেতেও অপূর্ব লাগে। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এই যে দেখুন, খুবই টেস্টি হয় বড়াগুলো। দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।